على ربى الأنس شيدنا.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমি নাজির আহমদ ফাহিম, পরিচালক Markazun Noor International Madrasah, দক্ষিণ চর্থা, আদর্শ সদর, কুমিল্লা।
هند أضحى السعد ألوانا. على ربى الأنس شيدنا مدارسنا، بالآي نروي فؤادا كان عطشانا. أهلا وحبا وتشريفا بمقدمكم، بمدرسات هند أضحى السعد ألوانا. بمدرسات هند أضحى السعد ألوانا. هنا نرددها الآيات نحفظها، قرآننا آلق والقلب مزدانا. هنا المسرات لم تبرح
আমাদের প্রতিষ্ঠান 2017 সালের রমাদান থেকে অদ্যবধি পর্যন্ত দক্ষতা এবং সুনাম সুখ্যাতির সাথে চলে আসতেছে। আমাদের প্রতিষ্ঠানে তাহফিজুল কোরআন, রিভিশন, নাজারা এবং নুরানি বিভাগে পড়াশোনা পঞ্চম শ্রেণী পর্যন্ত চলমান রয়েছে। বেসিক্যালি আমরা যে বিষয়টা সবচেয়ে বেশি ফোকাস করি যে সমস্ত ছাত্র কোরআনুল কারিমের হাফেজ হবে, এটা হয়তো অনেকটা কঠিন সাধ্য বিষয়, কিন্তু প্রত্যেকটা ছাত্র সৎ, দক্ষ, আদর্শবান এবং দেশপ্রেমিক নাগরিক হিসাবে, আল্লাহওয়ালা হিসাবে, দ্বীনের সৈনিক হিসাবে গড়ে উঠবে, এই চেতনায় আমরা বিশ্বাসী। এবং সকল ছাত্রকে আদবওয়ালা জিন্দিগি, আখলাকওয়ালা জিন্দিগি, আল্লাহওয়ালা জিন্দিগি যাপনে অভ্যস্ত করে তোলার জন্য আমরা সর্বোচ্চ প্রচেষ্টা করে যাচ্ছি।
من أجل آيات ربك كان لقيانا، من أجل آيات ربك كان لقيانا. عن ضيق هذه الدنا نلقى به ساعة، قرآننا وطن روح وريحانا. به
আমাদের এই পর্যন্ত গত 7 বছরে প্রায় 44 জন ছাত্র এবং ছাত্রী এই মাদ্রাসা থেকে পবিত্র কোরআনুল কারীমের হিফজ সম্পন্ন করে দেশের বিভিন্ন প্রান্তে পড়াশোনা চলমান রয়েছে। এবং আমাদের এখানে খুব অল্প সময়ে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে ছাত্রছাত্রীদের মন মানসিকতার অবস্থান বুঝে গ্রুপ ভিত্তিক পড়াশোনা করানো হয় নাজেরা বিভাগে, যাতে করে যে সকল স্টুডেন্ট খুব ভালো পারফরমেন্স করে তারা এগিয়ে যেতে পারে, আবার যারা একটু পিছিয়ে পড়া আছে তাদেরকেও যেন এক্সট্রা টেক কেয়ারের মাধ্যমে সামনের সারিতে নিয়ে আসা যায়।
على ربى الأنس شيدنا مدارسنا، بالآي نروي فؤادا كان عطشانا. بمدرسات زينب قد أزهرت ونمت، واستبشرت بكم والحب قد بانا. واستبشرت بكم والحب قد بانا.
নুরানি বিভাগে আমরা সর্বোচ্চ চেষ্টা এবং ফোকাস করি যাতে আরবির প্রত্যেকটা হরফ বিশুদ্ধতার সাথে ছেলেমেয়েরা উচ্চারণ করতে পারে, যেটা বিভিন্ন জায়গায় এই জটিলতার সমাধান অনেকাংশেই দুর্বল। তো সেই ব্যাপারে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। হাতের লেখার ব্যাপারে আমরা এনসিটিবির ফন্ট অনুসরণে হাতের লেখার প্রশিক্ষণ দিয়ে থাকি এবং আমরা স্কুল কারিকুলামকে আরবির সাথে সমন্বয় করে পড়াশোনা কার্যক্রম চালাচ্ছি।
جنات بشرانا. على ربى الأنس شيدنا مدارسنا، بالآي نروي فؤادا كان عطشانا. قرآن ربي.
আমাদের নিজস্ব সিলেবাস রয়েছে, নিজস্ব কারিকুলাম রয়েছে এবং আমরা হিফজুল কোরআন পড়ানোর ক্ষেত্রে বাচ্চাদের মানসিকতা, মেধা, তাদের আগ্রহ, উদ্দীপনার বিষয়গুলোকে সর্বাগ্রে রাখি। আমি আশা করব যারা আমাদের প্রতিষ্ঠানে বাচ্চাকে ভর্তি করাইতে চান, দুইটা কাজ আমরা করব। একটা হচ্ছে আপনি আমাদের প্রতিষ্ঠানে বাচ্চাকে ভর্তি করবার আগে অবশ্যই প্রতিষ্ঠানের সার্বিক বিষয়ে খোঁজখবর নেবেন। আমাদের ছাত্র, ছাত্রী, অভিভাবক, শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী তাদের কাছ থেকে প্রতিষ্ঠান ব্যাপারে ডিপলি তথ্য নেবেন ইনশাআল্লাহ। আশা করি আপনি আশাহত হবেন না। দ্বিতীয়ত, আমরা সর্বাগ্রে বলি যে কোনো অভিভাবক যদি নিয়মতান্ত্রিক তার সন্তানের পড়াশোনার ব্যাপারে খোঁজখবর সুন্দরভাবে নিতে পারে মাদ্রাসার নিয়ম এবং নিজাম অনুযায়ী, তাইলেই যেন আমাদের এখানে ভর্তির ব্যাপারে সিদ্ধান্ত নেয়। আশা করছি যদি অভিভাবক তার দেয়া কমিটমেন্ট বরাবর রাখে এবং আমরা আমাদের আস-সায়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ আমাদের দিক থেকে সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রাখি, তাইলে ইনশাআল্লাহ আপনার সন্তান এক সুপথে পরিচালিত হবে ইনশাআল্লাহ।
مدارسنا بالآي نروي فؤادا كان عطشانا، بمدرسة زينب قد أزهرت ونمت، واستبشرت بكم والحب قد بانا، واستبشرت بكم والحب قد بانا.